নমস্কার, আমি বন্দনা, Amar Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি কম তেল মশলা দিয়ে পেঁপের একটি রেসিপি নিয়ে। কম তেল মশলা দিয়ে পেঁপে রান্না করার জন্য এখানে একটা আমি মিডিয়াম সাইজের পেঁপে খোসা ছাড়িয়ে পাতলা করে কেটে নিয়েছিলাম আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। পেঁপের তরকারি রান্না করার জন্য দিয়ে দিয়েছি 2 চামচ Refined oil. ফোড়নে দিয়ে দিলাম সামান্য পরিমাণে গোটা জিরে। 10-15 সেকেন্ড জিরে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো পেঁপে। ফোড়নের সাথে পেঁপে বেশ ভালো করে মিক্স করে দেবো। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণ হলুদ পেঁপের সাথে বেশ ভালো করে মিক্স করে দেবো। গ্যাসের ফ্লেমটাকে 3-4 মিনিট নাড়াচাড়া করে নেব। 3-4 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। 4-5 মিনিটের জন্য ঢেকে দেব পেঁপে সেদ্ধ হওয়ার জন্য। 4-5 মিনিট হয়ে গেছে। এর মাঝে আমি এক দুবার নাড়াচাড়া করে দিয়েছি। পেঁপে প্রায় 50% সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব 1 চামচ ভাজা মশলা। এখানে রয়েছে জিরে, ধনে, তেজপাতা, গোলমরিচ ও শুকনো লঙ্কা, যেটা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। যদি আপনাদের কাছে ভাজা মশলা না থাকে, এর পরিবর্তে জিরের গুঁড়ো বা জিরে বাটাও ব্যবহার করতে পারেন। পেঁপের সাথে ভাজা মশলা বেশ ভালো করে মিক্সড করে দেব। ভাজা মশলার সাথে 2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব জল।
এই রেসিপিটি একটু গা মাখা মাখা হবে, এর থেকে বেশি জলের প্রয়োজন নেই। Pepe সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভির সাথে Pepe বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সবশেষে দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। 1-2 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। নিরামিষ পেঁপের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।